মা কোনো ভয় নাই মা, আমি আছি, আসো। ওয়াও কত সুন্দর ভূতের ঘর। না তুমি আমার কোলে আসো। ও তুমি চোখ বন্ধ করে থাকবা, ঠিক আছে? যখন ভয় পাবা।
অথচ ভিড় কি ঢুকবে মানুষ।
এটা কি দেখো তো? না না না, তুমি চোখ বন্ধ করে থাকো।
সিমেন্টের সোলা সোলা
আম্মু এগুলো সিমেন্টের মা, দেখো এই সিমেন্ট, এই দেখছো কথা বলছো না, এগুলো শোলা মা।
সোলা এগুলা।
দেখে ওয়াও, এই দেখো এগুলো কি, এই দেখো মাথা ঘুরছে, দেখো কত সুন্দর না? তুমি চোখ বন্ধ করে থাকবে, তুমি তো গুড গার্ল না, স্ট্রং, তুমি স্ট্রং গার্ল না? এই দেখো এই দেখো, এটা কে রে? এই মাথা ঘুরছিস কে? কত আম্মু তুমি বলো। এই যে এটা কে দেখো, এই মারছি না, এই এটা কে দেখো, হ্যাঁ এটা কত সুন্দর না? এই যে এটা দেখো, এটা দেখো, দেখছো? চলো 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 বাইরে সাইড দাও, সাইড দাও, যাওয়াতে দাও ভাই, যাইতে দাও। এই এদিক দেখো আম্মু, এইদিকে দেখো, এই দেখো, এই এই কি করছিস? এটা কে, এটা কে দেখো তো, এটা মোটা ভূত না?
ওরা
লাইটিং দেওয়া আছে, লাইটিং বন্ধ করলে ভয় লাগে।
এই দেখো এটা না, এই দেখো এর পা কোথায়? এর পা এখানে, আর আর মাথা, এই যে আর মাথা এখানে না। এই দেখো এটা কে ঝুলে আছে দেখিছো?
আরে দেখো
এই আরো ভূত দেখো, গলার মাথা নিয়ে আছে আম্মু। এই এই কে রে, এই কি রে? এই দেখো আম্মু এখানে কে নড়ছে দেখো, এই দেখো, এই দেখো ভূত নড়ছে। আরে এটা কে দেখো,
মা ভয়ানক ভয়ানক।
এই ভয়ানক ভয়ানক।
কাকা কালকে হলো বাবার একটা ছেলে আছে না, এই ভূতগুলো দেখে অনেক ভয় পাই, আমি তো ভয় পাই না।
এই দেখো, দেখছো ভূত? এটা কে দেখো তো, এটা কে দেখো তো?
ভূত আমি ভয় পাই না।
তাই তুমি বোঝাই গেল ভয় পাও না, না তুমি?
হ্যাঁ
হ্যাঁ এই দেখো, ওই যে বাদুর। হ্যাঁ উপরে উঠবো তো। এই ওখানে কি করছো? এই কি রে বন্ধ হয়ে গেল কে? চলো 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 সিঁড়িতে উঠি মা, চলো মা গরম।
আরে ভূত দেখো,
ও এই এখানে কি করছিস? না চলো চলো, দেখো ওই নড়ছে আম্মু, তোমার খাবে।
ওই ওখানে আবার লোক আছে।
দেখিস ভূত?
এই যে এই যে, এটাও এটাও দেখা। এই যে।
এই,
ওই দেখো
এটা বড় ভূত। এই কি রে?
কোথায়?
হ্যাঁ,
ওই দেখো উপরে, তোমাকে খাবার খাবে, তোমাকে খাবে।
এই না।
একলাই ঢুকলে ভয় লাগবে।
এটা খাবো।